বন্ধুরা, তো Rishi Blog-এ আপনাদের সবাইকে স্বাগত। আমরা যেখানে দিল্লিতে থাকি, দিল্লি এনসিআরে, তো সেখানের কিছুটা ভিউ দেখাবো, খুব সুন্দর। আরে দেখেন, সেখান থেকে বেরোবো, সেখান থেকেই মেট্রো লাইন চালু হয়েছে। এ আপনার মেন রোডের সাইডের একটা রোড। তো দেখেন নতুন কাজ চলছে আর কি। এই যে এটা মেন রোডের সাইডে রোড আছে, এই যে মেন রোডের সাইডে যায় যে রোডটা, ওখানে উঠতে হবে। একটু উঠে এখানে চার রাস্তার মোড় আছে, অনেক বড়। এখানে অটো স্ট্যান্ড, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। তো আমি আগে রাস্তাটা পার হব। দেখেন সাইডটা ওই পাশে ফ্লাইওভার আছে, এ পাশে ফ্লাইওভার, এ পাশে ফ্লাইওভার। দেখেন ফ্লাইওভারটার ওই পাশে। আর একটু আপনাদের একটু দেখাবো একটা জিনিস। দেখেন এখানে একটু আগে যে মানে এত রোদ্দুর পড়ছে, এত গরম পড়ছে, যে ফ্লাইওভারের নিচে অনেকগুলো গরু আছে, ওখানে রেস্টে আছে বা কেউ কারো হবে বেঁধে রাখছে বা ছেড়ে দিয়েছে। দেখেন দেখেন অনেক অনেকগুলো গরু। আর এই সামনে আমি যাচ্ছি, এখান থেকে একটা ছোটোখাটো একটা ব্রিজ আছে, মতলব টোটো স্ট্যান্ড আর কি। এখান থেকে আপনার ঝরদা স্বর্ণগড় যেতে পারবেন। এই যে আপনার ব্রিজ। আর এই যে নদীটা, আমি নদীটার কথা বলবো। আর সামনে যেই আপনার মেন রোড, মতলব দিল্লির যে মেন রোডটা আছে, আর এইটা হচ্ছে আপনার যমুনা নদী, মানে নদীর একটা শাখা, অনেকটা শুকিয়ে গেছে, লেকিন এখনও জল আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আসছে আপনার টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনি কাশ্মীরি গেট বা অন্য যে কোনো জায়গা, যে কোনো প্রান্তে যেতে পারবেন এখান থেকে। আর সব থেকে আমার যেখানে ভালো লাগে এই জিনিসটা, এই যে দেখেন যমুনা নদীটার এখানে কিছুটা কাজ চলছে আপনার বুলডোজারে। দেখেন নদীটার কাজ চলছে, আর ঠিকঠাকই আছে নদীটা। আর সব থেকে আমার এটা ভালো লাগে এই যে এই ভিউটা, যেটা আপনাদের বলছিলাম। দেখেন এক পাশে রোড, দিল্লির মেন রোড, আর এই যে গাছগুলো দেখেন, পুরো প্রাকৃতিক একটা সৌন্দর্য। আর দেখেন আপনাদের দেখাচ্ছি, এই আছে আপনার এইটা মেন রোড। দেখেন এই যে আপনার টোটো স্ট্যান্ড, মতলব অটো বা অন্য কোনো কিছুর স্ট্যান্ড। আর এই যে এখানে থেকে শুরু হলো ভিউটা, চারিপাশে গাছ, এক পাশে নদী, মধ্যে দিয়ে ফুটপাত আর কি, মানে এখানে লোক চলাচল করে। আর এখানে অনেক রকমের ফুলও আছে, দেখেন ফুলগুলো দেখেন, দেখতে পাচ্ছেন ফুলগুলো খুব সুন্দর, আপনি হয়তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর এই যে গাছগুলো আছে, চারো সাইডে গাছ আছে, সব কিছু মিলে মানে খুব সুন্দর একটা পরিবেশ। এই যে আপনার স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে এই যে ফুলের বাগিচা দেখেন, এই যে লোক বসে আছে, এটা বাস স্ট্যান্ড হচ্ছে। আর আমি একটু আগে যাব, এই ফুলগুলো আপনার দেখাচ্ছি। দেখেন এগুলো ফুলগুলো আমি ঠিক নাম জানি না, যদি আপনারা কেউ জানেন তা কমেন্ট করে বলবেন আমাকে। এই যে আপনার যে ফ্লাইওভার, যেহেতু এখানে আগে ফ্লাইওভার ছিল না, অনেক জাম লাগতো, তারপরে এটা রিসেন্টলি হয়েছে, 2 বছর হলো। আর এই যে ফুলগুলো দেখেন, মানে যেমন একটা ধরেন পার্কের আমরা যেমন পার্কে গেলে যেমন একটা ফুলের পরিবেশ বা যেমন একটা ই থাকে সেরকম আর কি। দেখেন এই যে গাড়ি, মানে পুরো অনেক বড়, ওই পাশে রোড আছে, এ পাশে রোড আছে। আর এই যে আপনার এখানে কচুরি, কচুরি কি বলে এটাকে, জলেতে থাকে কচুরি পানা, এগুলো আছে। দেখেন এই যে মেট্রোটা লাইন যাচ্ছে অনেক দূরে। দেখেন এই পাশ দিয়ে আপনার চলে যাবে, আগে যে মেন রোডে উঠবে। দেখেন তাহলে বন্ধুরা, প্রথমবার ব্লগ বানিয়েছি, এটা তুলেছেন মাই বানায়, তা আমি একটু এখানে আসলাম, তো বললাম আপনার সঙ্গে শেয়ার করি। আর প্রথমবার বানাচ্ছি, কোনো ভুল ত্রুটি হলে কোনো মাফ করবেন। আর দেখেন ভিউটা খুব সুন্দর, তো মনে করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভালো থাকবেন।